আশরাফুলকে সরিয়ে ঢাকা বিভাগীয় ক্রীড়া সংস্থায় বুলবুল, হতে পারেন বিসিবি কাউন্সিলর।
অনেক অনেক ম্যাচ খেলছি ওদের সাথে, প্রত্যেকটা প্লেয়ারকে আমরা চিনি, প্রত্যেকটা প্লেয়ারকে জানি, তাদের উইক জোনও জানি। সো আমরা ওয়েল প্রিপেয়ার্ড হয়ে মাঠে নামবো।
এশিয়া কাপে কাল শ্রীলঙ্কার মুখোমুখি বাংলাদেশ, ওমানের বিপক্ষে নামার অপেক্ষায় পাকিস্তান।
অ্যাকচুয়ালি আমি মানে এই যেটা প্রটেস্ট করছে না, আমি আসলে ওর সাথে যাইতে চাইছি।
নেপালের জেনজি আন্দোলনে অংশ নিতে চেয়েছিলেন জামাল ভুঁইয়া, হংকং ম্যাচের আগে চান প্রস্তুতি ম্যাচ। সবাইকে আমন্ত্রণ কুলে স্পোর্টস 24, আপনাদের সাথে আছি আমি সাফায়াত মৃদুল। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
বিসিবির নির্বাচনের অংশ নেবার পথে এক ধাপ এগিয়ে গেলেন আমিনুল ইসলাম বুলবুল। ঢাকা বিভাগীয় ক্রীড়া সংস্থার সদস্য করা হয়েছে বোর্ড সভাপতিকে, বাদ পড়েছেন মোহাম্মদ আশরাফুল। ট্রিপল সেঞ্চুরি প্রোগ্রামে উদ্বুদ্ধ হয়ে আমিনুল ইসলামকে সমর্থনও করছেন টেস্টের সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান। ঢাকা জেলা ক্রীড়া সংস্থায়ও পরিবর্তন এনেছে এনএসসি।
বিসিবি সভাপতির দায়িত্ব নিয়ে টি-20 ইনিংস খেলতে চাওয়া আমিনুল ইসলাম বুলবুল টেস্ট খেলার সিদ্ধান্ত নিয়েছেন। ক্রিকেট বোর্ড নির্বাচনে লড়বেন বাংলাদেশের সাবেক অধিনায়ক। সরকারের সমর্থনও যে পাচ্ছেন তিনি, তাও স্পষ্ট হলো। এক প্রজ্ঞাপনে ঢাকা বিভাগীয় ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটিতে বদল এনেছে জাতীয় ক্রীড়া পরিষদ। মোহাম্মদ আশরাফুলের পরিবর্তে সদস্য করা হয়েছে আমিনুল ইসলামকে। তাতে প্রথম টেস্ট সেঞ্চুরিয়ানকে বি ক্যাটাগরি থেকে ঢাকা বিভাগের কাউন্সিলর হিসেবে দেখতে পাওয়া এখন সময়ের অপেক্ষা। অ্যাডহক কমিটি থেকে সরিয়ে নেওয়ায় অসন্তুষ্ট নন মোহাম্মদ আশরাফুল, বরং আমিনুল ইসলামকে নিজের রোল মডেল মানেন তিনি। পূর্ণ সমর্থনও জানাচ্ছেন টাইগারদের সাবেক অধিনায়ক।
আমাকে বলা হয়েছে যে আপনার পজিশনে যদি বুলবুল ভাইকে আমরা দেই আপনার কোনো সমস্যা আছে কিনা। আমি বলছি যে যেহেতু উনি আমার রোল মডেল, ছোটোবেলা থেকেই আমি ওনার খেলা দেখে বড় হয়েছি, আর ওনার সাথে আমার সম্পর্কটা একটু ডিফারেন্ট লেভেলে। সামনে যে ইলেকশনটা করবেন তো আমার পজিশন থেকে করবেন, আমি শুনে বলছি খুব তাড়াতাড়ি দেন, আমার কোনো সমস্যা নেই।
অথচ আশরাফুলের একসময় সতীর্থ তামিম ইকবালও বিসিবির সভাপতি হতে চান। দুজনের প্রতিদ্বন্দ্বিতাকে সাধুবাদ জানালেও অল্প সময়ে আমিনুল ইসলাম যে পরিকল্পনা নিয়ে এগিয়েছেন তাতে বেশ খুশি মোহাম্মদ আশরাফুল।
দুইজনের জন্য শুভকামনা রইল, কিন্তু আমরা যারা ক্রিকেটের সাথে আছি তাদের কাছে মনে হচ্ছে যে উনি যেই কাজগুলো করার চেষ্টা করছেন এটাই হওয়া উচিত ছিল আরও 15-20 বছর আগে।
ঢাকা জেলা ক্রীড়া সংস্থায়ও পরিবর্তন এনেছে এনএসসি। নারী আম্পায়ার সাথিরা জাকির জেসির জায়গায় সদস্য করা হয়েছে বিসিবির সহসভাপতি নাজমুল আবেদিন ফাহিমকে।
Ashik Rudra, Channel 24, Dhaka.
এবার শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসির সৌজন্যে এশিয়া কাপ ক্রিকেটের খবর জানাবো। সুপার ফোরের লড়াইয়ে এগিয়ে যেতে কাল আবারও নামছে বাংলাদেশ। এবার প্রতিপক্ষ শ্রীলঙ্কা। জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করতে চায় বর্তমান চ্যাম্পিয়নরা। ম্যাচ ডের আগের দিন লঙ্কানরা অনুশীলনে ঘাম ঝরালেও বিশ্রামে কাটিয়েছে টিম টাইগার্স। একাদশ পরিবর্তনের সম্ভাবনা কম, তবে লিটন দাসদের দুশ্চিন্তার নাম গরম। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে রাত 8:30টায় শুরু হবে বাঘ সিংহের লড়াই। আরিফুল ইসলামের রিপোর্ট।
লঙ্কা বাংলার দ্বৈরথ, এশিয়া কাপে দু ক্রিকেট সংস্কৃতির মহারণের প্রতিশ্রুতি। নাগিন dance, Nidahas trophy, timed out issue. এক দশকে নানা ঘটনায় ভিন্ন মাত্রা পেয়েছে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ। মাত্র 2 মাস ব্যবধানে আবারও মুখোমুখি। সুপার ফোরের দিগন্তে চোখ রেখে ক্রিকেটারদের জন্য অগ্নি পরীক্ষা এ ম্যাচ।
ওডিআই ওয়ার্ল্ড কাপে আমরা জিতছি, ইভেন লাস্ট সিরিজেও আমরা জিতছি তাদের সাথে। সো এটা আমাদেরকে একটা এক্সট্রা বুস্ট আপ দিবে। আর যেহেতু অনেক অনেক ম্যাচ খেলছি ওদের সাথে, প্রত্যেকটা প্লেয়ারকে আমরা চিনি, প্রত্যেকটা প্লেয়ারকে জানি, তাদের উইক জোনও জানি। সো আমরা ওয়েল প্রিপেয়ার্ড হয়ে মাঠে নামবো।
ম্যাচটির আগে বিশ্রামে বাংলাদেশ দল। টিম হোটেলে স্পিনারদের নিয়ে বৈঠক করেছেন স্পিন কোচ মুস্তাক আহমেদ। জয় দিয়ে এশিয়া কাপ শুরুর পরও কম বেশি সমালোচনার শিকার লিটন দাসের দল। হংকংয়ের বিপক্ষে রান রেট বাড়িয়ে নেয়ার সুযোগ মিস, তবে ওসব নিয়ে খুব একটা চিন্তিত নন ক্রিকেটাররা। একাদশ পরিবর্তনের সম্ভাবনা কম, গরমের সাথে মানিয়ে নেয়ার চ্যালেঞ্জ আর এই উইকেটে ম্যাচ খেলার অভিজ্ঞতায় লঙ্কানদের চেয়ে এগিয়ে বাংলাদেশ।
আমরা আমাদের প্ল্যান মোতাবেক আগাইতেছি। যে ম্যাচে সিক্স বোলার লাগবে, যেটা পাকিস্তানি ইউজ করছে, সো যখন যে ম্যাচে লাগবে আমি ক্যাপ্টেন সেটা ইউজ করবে। সো আমরা আসলে জেতার জন্য নামবো মাঠে। রাইভারি এগুলো কোনো কিছু আসলে মুখ্য বিষয় না আমার কাছে। ম্যাচ জেতাটা ভেরি ইম্পর্ট্যান্ট।
তবে শ্রীলঙ্কা অনুশীলন মিস দেয়নি। আবুধাবিতে ফ্লাডলাইটের আলোয় শেষ প্রস্তুতি সেরেছে। বিশেষ করে পেসারদের নিয়ে বেশি খেটেছেন কোচিং স্টাফরা। টুর্নামেন্টের প্রথম ম্যাচ খেলতে নামছে এশিয়া কাপের সফল দলটি। টি-20-র হেড টু হেডে এগিয়ে শ্রীলঙ্কা। 20 দেখায় ওদের 12 জয়ের বিপরীতে বাংলাদেশ জিতেছে 8 বার। তবে লঙ্কা বাংলার লড়াইয়ে সমীকরণ কি আসে যায়। টুর্নামেন্টের অন্যতম আকর্ষণীয় ম্যাচ মরুভূমিতে ছড়াচ্ছে উত্তাপ। Ariful Islam, Channel 24, Abu Dhabi, আরব আমিরাত।
এদিকে একটু পরেই এশিয়া কাপ মিশন শুরু করছে পাকিস্তান। প্রতিপক্ষ ওমানের বিপক্ষে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে ম্যান ইন গ্রিন। দুদলের জন্যই আসরের প্রথম ম্যাচ এটি। তবে অনেকটা নতুন দল নিয়ে প্রথমবার এই টুর্নামেন্টে নামছে ওমান। বোর্ডের সাথে বেতন নিয়ে দ্বন্দ্বে বিদায় নিয়েছেন অনেক ক্রিকেটার। নিজেদের শেষ 5 ম্যাচের সবকটিতেই হার তাদের।
Mycroft, and our higher representative is Mr. Pranav Ahuja. Salman, I believe you've got the coin.
দাম কমিয়ে পাকিস্তান ভারত ম্যাচের দর্শক খুঁজে পাচ্ছে না আয়োজকরা। রোববার দুই চিরপ্রতিদ্বন্দ্বিতার লড়াই হলেও এখনও বিক্রি হয়নি অর্ধেক টিকিট। তবে ম্যাচের আগে সরব দুদেশের সাবেক ক্রিকেটাররা। হরভজন সিং এর মতে এশিয়া কাপে ভারতকে হারানোর মতো দল শুধু ভারত। ভারত পাকিস্তান ম্যাচের টিকিট মানেই সোনার হরিণ। তবে পেহেলগাঁওয়ের ঘটনায় ভারতীয়দের কাছে আগ্রহ হারিয়েছে এই ম্যাচ, যার ফলে এশিয়া কাপে গ্যালারিতে বসে দুই চিরপ্রতিদ্বন্দ্বীর দ্বৈরথ দেখার জন্য দর্শক খুঁজে পাচ্ছে না আয়োজকরা। রোববার দুদেশের লড়াই, তবে এখনও বিক্রি হয়নি অর্ধেকের বেশি টিকিট। দর্শক টানতে এরই মধ্যে দামও কমিয়েছে আয়োজকরা। যদিও বিভিন্ন গণমাধ্যমের দাবি সময়ের সাথে বিক্রি হয়ে যাবে সব টিকিট। ভারত পাকিস্তান ম্যাচ বয়কটের জন্য অভিনব প্রচারণা আইপিএল ফ্র্যাঞ্চাইজি পাঞ্জাব কিংসের। ম্যাচটির ফটো কার্ডে সময় ভেন্যুর নাম থাকলেও প্রতিপক্ষের ঘর ফাঁকা, নেই পাকিস্তানের নাম কিংবা পিসিবির লোগো। অনেকের মতে জনপ্রিয়তা বাড়াতেই এমন কাণ্ড পাঞ্জাবের, যার প্রমাণও মিলেছে। আরব আমিরাতের বিপক্ষে ম্যাচের আগেও প্রিভিউ কার্ড শেয়ার করেছিল আইপিএলের দলটি, যার ভিউ ছিল মাত্র ৫,৫০০। আর ভারত পাকিস্তান ম্যাচের কার্ডের ভিউ ছাড়িয়েছে ১০ লাখ। হাই ভোল্টেজ ম্যাচের আগে সাবেকদের কথার লড়াই অবশ্য চলমান। সাবেক স্পিনার হরভজন সিং এর মতে ভারতের প্রতিদ্বন্দ্বী শুধু ভারত।
ভারতকে হারানোর মতো দল শুধু ভারতই, অন্য কোনো দেশের সেই সক্ষমতা নেই। রোহিত শর্মা, বিরাট কোহলি না থাকলেও বেশ কয়েকজন তরুণ ক্রিকেটার রয়েছেন যারা দারুণ পারফর্ম করে যাচ্ছেন।
রাজনৈতিক বৈরিতায় ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ খেলে না প্রায় এক যুগ। দুদলে দেখা হয় শুধু বৈশ্বিক আর মহাদেশীয় শ্রেষ্ঠত্বের মঞ্চে। শেষ ৮ টি-20তে ৬টি জিতে একক আধিপত্য ভারতের। কিন্তু কেন টুর্নামেন্টের সফলতা নেই ম্যান ইন গ্রিনদের, তার কারণ খুঁজে পেয়েছেন সাবেক ক্রিকেটার রশিদ লতিফ। তার মতে শুধু আবেগ দিয়ে খেলে পাকিস্তান, আর ভারত খেলে পরিস্থিতি বুঝে। সাফাত মৃদুল, Channel 24।
দেশের ১ নম্বর গ্যাস স্টোভ RFL gas stove, যা বেশি তাপেও ফাটে না আর হ্যাসেল ফ্রি অটো ইগনিশন নিশ্চিত করে ঝামেলাহীন রান্না। RFL gas stove, নিরাপদ ও ঝামেলাহীন।
এবার ফুটবলের খবর। আতঙ্কে থাকলেও নেপালে আন্দোলনে নামতে চেয়েছিলেন জামাল ভুঁইয়া। কেন শিক্ষার্থীদের সাথে সামিল হতে চেয়েছেন, দিয়েছেন সেই ব্যাখ্যাও। এদিকে হংকং পরীক্ষার আগে অন্তত একটি প্রস্তুতি ম্যাচ খেলতে চান বাংলাদেশ অধিনায়ক।
নেপালে গণ আন্দোলনের প্রভাবে ম্যাচ বাতিল, এরপর হোটেলবন্দি জীবন, পাশের ভবনে আগুন দেখেছে বাংলাদেশ দল। অনিশ্চয়তায় কেটেছে প্রতি মুহূর্ত। দুঃসহ স্মৃতি এখনও তাড়িয়ে বেড়ায় জামাল ভুঁইয়াকে। তবে এর মাঝেই আন্দোলনে সামিল হওয়ার আগ্রহ জেগেছিল জেবি সিক্সের।
যেটা প্রটেস্ট করছে না, আমি আসলে ওর সাথে যাইতে চাইছি ছবি, কারণ আমি মনে করছি হোটেলে থাকলে এত সেফ না, বাট রাস্তা গেলে ওইখানে একটু সেফটি থাকে না।
মানে নেপালের,
হোটেলে জিম সেশনের পর বাকি সময় কেমন কেটেছে, বাকি ফুটবলার, কোচিং স্টাফ কেমন ছিলেন? ঢাকা ফেরার পরদিন রাজধানীর এক স্কুলের প্রোগ্রামে অংশ নিয়ে স্মৃতিচারণ করেছেন জামাল।
বাইরে দেখতেছি দুইটা বাসায় আগুন লাগাইছে, কারণ ওইখানে একটা এমপি ছিল, সো ওনার গাড়ি পুরা ভাঙে ফেলছে আর আগুন লাগাইছে। সো ওই সময় আমি একটু ভয় পাইছি। সবাই একসাথে ছিল আর সবাই যেটা ছিল হোটেলের স্টাফ, ওরা আমাকে গাইড করছে।
নেপালে দুটির বদলে খেলতে হয়েছে এক ম্যাচ। হংকংয়ের বিপক্ষে প্রস্তুতির জন্য যা পর্যাপ্ত মনে করছেন না বাংলাদেশ অধিনায়ক। ৯ অক্টোবরের আগে অন্তত একটি ম্যাচ খেলতে চান জামাল ভুঁইয়া।
আমি শিওর না এটা কি পসিবল নাকি, বাট এটা আমার অপিনিয়ন, যদি আরেকটা ম্যাচ খেলি তাহলে ভালো হবে।
দেশে ফিরেও বিশ্রামের সময় কম ফুটবলারদের। এক সপ্তাহ পর শুরু ঘরোয়া মৌসুম। Shafiuddin Shaon, Channel 24, Dhaka.
সিঙ্গাপুরের তুলনায় বাংলাদেশ হংকং ম্যাচকে টাকার অঙ্কে আরও লাভজনক করতে চায় ফুটবল ফেডারেশন। স্টেডিয়ামে দর্শকদের ফ্রি কিংবা নির্ধারিত মূল্যে পানি দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। জাতীয় স্টেডিয়ামে এলাকায় থাকছে না ফ্যানজোন, লেজার শো হবে না, তবে সাংস্কৃতিক অনুষ্ঠান হতে পারে। হংকং এবং ভারতের বিপক্ষে ম্যাচের জন্য EOI জমার পর সেগুলো বিশ্লেষণ করছে কম্পিটিশন কমিটি।
2 লিটার পানির বোতল 600 টাকা দাম চাইছে আমার কাছে, 600।
বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে স্টেডিয়ামে অপর্যাপ্ত আর অস্বাভাবিক মূল্যের পানি ভোগান্তিতে ফেলেছিল দর্শকদের। বড় আকারে একটি অসঙ্গতি উঠে আসলেও ফেডারেশনের কম্পিটিশনস কমিটি আরও বেশ কিছু অব্যবস্থাপনা চিহ্নিত করেছে, যার পুনরাবৃত্তি হংকং এবং ভারতের বিপক্ষে চায় না তারা। এমনকি এবার গ্যালারিতে ফ্রি কিংবা নির্ধারিত মূল্যে পানি সরবরাহের পরিকল্পনা কম্পিটিশনস কমিটির।
দর্শকরা যেন এমআরপি প্রাইসে যেন ওনাদের পানিটা পায়, যেন এখানে কোনো ঝামেলা না হয়। আমরা চেষ্টা করছি বিভিন্ন কোম্পানির সাথে কথা বলতে, যদি কেউ পানি স্পন্সরশিপ আসতে চায়, ফ্রি পানি যদি নিয়ে আসতে চায় মাঠে, এটা একটা নেসেসিটি। সো ওইটা আমরা চিন্তা করছি, আমাদের প্রেসিডেন্ট বলেছে একটু দেখতে যদি এটা করা যায়, আমরা চেষ্টা করব।
অক্টোবরে হংকং এবং নভেম্বরে ভারত ম্যাচ সামনে রেখে অন্তত 11টি EOI বা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো থেকে কাজের আগ্রহ জানতে চেয়েছিল ফেডারেশন। 7 সেপ্টেম্বর জমার শেষ তারিখ থাকলেও পরবর্তীতে সময় বৃদ্ধি করে 11 সেপ্টেম্বর পর্যন্ত EOI জমা নেওয়া হয়েছে। প্রতিষ্ঠানগুলো যাচাই করে শিগগির কার্যাদেশের সিদ্ধান্ত নেবে ফেডারেশন।
মানে আমরা বলেছি দুটা খেলার জন্য ইওআই দিতে, বাট আমাদের কোনো ক্লজ নাই যে দুটা খেলায় চালাতে হবে একটা ভেন্ডার দিয়ে। আমরা দেখবো কোন ভেন্ডার আমাদেরকে সাপোর্ট সবচেয়ে ভালো দিতে পারে, আমাদের দর্শকদেরকে সবচেয়ে ভালো সাপোর্ট দিতে পারে, আর স্টেডিয়ামের প্রোগ্রামটা আরো সবচেয়ে স্মুথলি চালাতে পারে, ওনাদের সাথে আমরা কাজ করতে চাই।
সিঙ্গাপুরের বিপক্ষে ঈদের ছুটি আমেজে ম্যাচ থাকায় জাতীয় স্টেডিয়াম ও এর আশপাশের নিরাপত্তা ব্যবস্থা তুলনামূলক কম চ্যালেঞ্জিং ছিল। তবে এবার কার্যদিবসে ম্যাচ পড়ায় স্টেডিয়াম এলাকায় থাকছে না ফ্যানজোন। তবে বিভাগীয় শহর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বড় পর্দায় ম্যাচ দেখানোর ব্যবস্থা থাকবে। স্টেডিয়ামে ম্যাচ শুরুর আগে লেজার শো থাকবে না, তবে সাংস্কৃতিক আয়োজনের পরিকল্পনা থাকছে।
অফিস গোয়িং যে ইন্ডিভিজুয়াল আছে ওনাদেরকে স্মুথ ট্রানজিট করার জন্য, ওনাদেরকে স্ট্রিট রোড রাখার জন্য আমাদের কোনো ফ্যান জোন করা যাবে না, কোনো আমরা রাস্তা কোনো ব্লক করতে পারবো না। চমক তো থাকবে, একটা এন্টারটেনমেন্ট থাকবে। এখন এন্টারটেনমেন্টটা কি হবে এটা জানি না, ওটা আগামী এক সপ্তাহ বা আর একটু বেশি, মেবি 2 সপ্তাহের ভিতরে আপনাকে জানাতে পারবো।
মাঠ এবং স্টেডিয়ামের কন্ডিশনও ফেডারেশনের ভাবনায় আছে। যেভাবে মাঠে পরিচর্যা চলছে তাতে সন্তুষ্ট কম্পিটিশনস কমিটি। টাকার অঙ্কে সিঙ্গাপুরের তুলনায় হংকং ম্যাচকে আরও লাভজনক করার মিশন তাদের। Faizal Islam, Channel 24, Dhaka.
স্পোর্টস 24 একটা বিরতি নিচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন। ফিরে এলাম স্পোর্টস 24-এ। কক্সবাজারে ডিসি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনালের আগে দর্শকদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ হয়েছে। এতে ইউএনও সহ আহত হয়েছেন অন্তত ২০ জন। শুক্রবার বিকেলে কক্সবাজার বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে রামু ও টেকনাফ উপজেলার মধ্যে ফাইনাল ম্যাচ হওয়ার কথা ছিল। এর আগে স্টেডিয়াম দর্শকের কানায় কানায় পূর্ণ হয়ে যায়। এক পর্যায়ে দর্শকরা গেট ভেঙে মাঠে ঢুকে পড়ে। আইন শৃঙ্খলা বাহিনী তাদের বের করতে চাইলে সৃষ্টি হয় উত্তেজনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠিচার্জ করে পুলিশ। দর্শকরা পুলিশকে লক্ষ্য করে ছোড়ে ইট পাটকেল। ভাঙচুর করা হয় স্টেডিয়াম। ম্যাচ আর মাঠে গড়ায়নি। কবে হবে তাও জানা যায়নি। শেষ করবো কুলে স্পোর্টস 24। খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন facebook.com/sports24 team এই পেজে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।